সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আপনারা এই ভিডিওটা দেখলেন। এটা একটা বিড়ালের বাচ্চা। এই বাচ্চাটা এখান থেকে আরো পাঁচ মাইল দূরে একটা প্রাইভেট টিউশনি করাই, মোটরসাইকেল দিয়ে যাই। ওই টিউশনিতে ওকে আমি একটু আদর করেছি, কিছু খাইতে দিইনি কিন্তু। দেখেন এতক্ষণ পর্যন্ত আমার পা হয়ে কি করলো, আর এখন দেখেন ও আমার পকেটে ঢুকবে নাকি, ও মানে আমার মানে মাথায় উঠতে চাইতেছে আমার। হুম, আমি ওরে আদর করতাম, খালি ওরে একটু ইয়ে করতাম। হ্যাঁ, এই যে দেখেন কি করতেছে ওর, মানে আমার দেখে অনেক দূর থেকে দূরে চলে আসছে। দেখেন ওই ওই উপরের দিকে উঠে আসতেছে, দেখেন আমার দিকে, আমার আমার মানে গালে উঠবে, কাঁধে উঠবে। হ্যাঁ, মানে ও কি পরিমাণ ভালোবাসছে দেখেন না, দেখছেন? একটা প্রাণীকে যদি এরকম আদর করলে, সে যদি এরকম, সে এত বাচ্চা একটা ছেলে, মানে কি বলবো, এই এতটুকু ছোট একটা এই বিড়াল ছানা, তাও এটা এখন দুধের বাচ্চা, ও কি চেনা চিনছে। ও দেখেন আমার তারের ভিতরে ঢুকে পড়ছে, দেখেন এই যে তারের ভিতরে একদম ডার, আমার কান্দে উঠবে। দেখেন এই যে, দেখেন এই যে কান্দে উঠছে, দেখেন দেখেন না কান্দে উঠছে ভাই।
বলেন, এই ভিডিওটা আমি না করে পারলাম না। দেখেন দেখেন ও কিরম ভালোবাসতেছে আমাকে, দেখেন। হ্যাঁ, ও অনেকদিন দেখে নাই আমাকে। হ্যাঁ, আমি একটা ঝামেলার মধ্যে ছিলাম। <laughs> দেখেন ও কি করতেছে, দেখেন আমার দেখে, মানে ওই যে কি পরিমাণ আনন্দ। <laughs> কি এ ভালো, হ্যাঁ এতদিন পরে পাইছো আমাকে। দেখেন না ওই হাতের উপর দিয়ে উঠা ওইভাবে সে মানে কি যে মানে আনন্দ ওর, যে কি যে আনন্দ, কি যে খুশি, মানে ওই যে কি করতেছে দেখেন না, ওই যে শুয়ে পড়তেছে, হাতের সাথে খেলা করবে এখন, মানে খুব খেলবে আমার সাথে, আমার সাথে খুব খেলবে। দেখেন যে কি যে খুশি আমাকে পাইয়া। না আমি জানি না আল্লাহ তাআলা আমাকে কি দিছে, মানে আমি তো একটা গুনাহগার মানুষ। দেখছেন ও আমার দাড়ির নিচে ঢুকে একদম, হ্যাঁ দেখেন না, দেখছেন ওই কি করতে চাইতেছে, ওই ওর মানে কি ভালোবাসবে কিভাবে, ওই দেখেন না গলার নিচ দিয়ে, দেখেন না এটা কি একটা বাচ্চা, মানে ওই যে কি করতে চায়, খিদায়, মানে পেটে খিদা, ও খাবে, হুম, ওকে খাওয়াইতে হবে। তুমি খাইবা? আচ্ছা ঠিক আছে, তুমি খাও, দাঁড়াও বিস্কিট দেই, বিস্কিট আছে। তো ধন্যবাদ ভিডিওটা দেখলেন। আসলে প্রাণীদেরকে আদর করবেন, আর আল্লাহর পরিবার, সবাই আল্লাহর পরিবার, এই কারণ আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন। কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পরিবারের লোক, এই সমস্ত সৃষ্টি আল্লাহর পরিবার। সৃষ্টির প্রতি দয়া করলে আল্লাহ আপনার প্রতি দয়া করবেন। ও খিদায় দেখেন কি করতেছে ওই একবার আমি চলে গেছি, ও আমাকে যখন দেখছে তখন আমি ওকে সাইড দিই নাই। মাগরিবের পর পর আমি পড়াইতে চলে গেছি, তারপরে আমি আবার আসছি। এই যে দৌড়াইয়া আসে, মানে বুঝছে যে এইখানে আমি থাকি, এটা সে চিনছে। আর যে কেউ হয়তো ওকে এখান থেকে হয়তো বা ও আমার জামা দিয়ে দুষ্টামি করতেছে, এই দেখেন, হুম, এইভাবে সে আমার দাড়ি দিয়ে দুষ্টামি করে, হাত দিয়ে দুষ্টামি করে, পাও দিয়ে দুষ্টামি করলো, দেখলেন, কিন্তু কাটতেছে না, মানে এমনি দুষ্টামি করে, মানে আদর করতেছে, চুমা দিতেছে, দেখেন না। এই চিকু, এই এখন যা, হুম, চুমাইতেছে, দেখেন না, একটা শিশু, বড় বিড়াল না কিন্তু, বিড়াল ছানা। হুম, কি হুম, খাইতে হবে, খাইবা? হুম।
ওরা আমি একটু মুছতাম, খালি একটু আদর করতাম। এই দেখেন ওরা আদর করতেছি, এখন শান্তি। এই দেখেন, দেখছেন? হ্যাঁ, আনন্দ। ওর খালি ওর খালি একটু মৌসি, ওর খালি ওর পায়ের মধ্যে দেখছেন কি করছিল, হুম, বুঝতে পারছেন? হুম, কি অবস্থা দেখেন না, কি যে করতেছে। হ্যাঁ, একটা দুধের একটা বাচ্চা, এটা দুধ খাওয়াইবে এখন, এটা কে যেন নিচে গা, মানে মায়ের খুঁজে বেড়াইতেছে, অথবা মায়ের কাছে থাকে, আবার যারা আদর করে তাদের কাছে যায়। এই দেখেন করে কি, দেখেন করতেছে কি সে, দেখেন। হুম, এখন আজান দিতে যাবো। হুম, কি বিস্কুট খাইবা? তাই? হুম, খেলা করে, খালি খেলা করে আমার সাথে, শুধু খেলা করে। শুয়ে থাকো এখন, শুয়ে থাকো, নো লড়াচড়া না, একদম শুয়ে থাকবে, শুধু শুয়ে থাকবে এখন। হুম হুম, আর উপরে আসবা, আসো। হুম, জামার ভিতরে ঢুকে কি করবা? কান্দে উঠে যাও। তোমার তো নখ আছে, নখ তো কাটতে হবে। হুম, আসো। হুম, তোমার গায়ে পিঁপড়া? কোথায় গেছিলা? পিঁপড়া ধরলো কেন? হুম।
হুম, তোমার কি পিঁপড়া ধরছে? হুম, সারা গায়ে কই পিঁপড়া আছে? কই দুইটা তিনটা পিঁপড়া দেওয়ানো হইতেছে। হুম, নিচে নামবে? নামো। হুম, নিচে নামলে দেখেন কি করে। নিচে নামলে হুম, আল্লাহু আকবার, আল্লাহ। দেখেন কি করে হয়, কামড় দিব দেখি। খেলাধুলা করবে এখন। ও জামার ভিতরে ঢুকবো, দেখেন না প্যান্টের ভিতরে ঢুকে যায়। হুম, ওঠার চেষ্টা করবে। আসো আসো, উপরে আসো, দেখি, আসো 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 আসো, উঠতে পারবা? আমি কিন্তু ওরে পালি না, ওকে আমি পড়াইতে গিয়ে শুধু একটু আদর করছি বাস। এই ও আমার চিনছে, এখন ও খাবে, খিদা লাগছে। হ্যাঁ, এই আর আমি ওকে কি দিব? আমি তো খানার বাটিও দিয়ে দিছি, একটু পরে খানা আসবে। কি করো? কার্পেটের মধ্যে কি জানি পোকা টোকা দেখছে। তো যাই হোক, ওকে দেখি আমি কি করা যায়। ওর যেখানে ওর মা আছে ওখানে দিয়ে আসবো, তো ভালো হবে। আর কতদিন দুধ খেয়ে বড় হোক, ছোট বাচ্চা, বেশিরভাগ সময় তো আমি থাকি না, তো ওকে আমি যদি পালতে যাই তাহলে ও একা একা কোথায় থাকবে? এই যে নামাজের মুসল্লা নিয়ে এই যে দুষ্টামি করতেছে। কি উপরে আসবা? আসো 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 আসো, উপরে আসবা? আসো। কি যে করে ওর কাজ দেখলে মানে, হ্যাঁ, ও সবার সাথে মানে এরকম করে। হুম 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 ও খাবারের জন্য এরকম করতেছে, খিদা ওর পেটে প্রচুর খিদা। আমার কাছে তেমন কিছু নাই যে আমি ওরে দিব। হ্যাঁ, কিছুক্ষণ পরে পাইবা। তো দেখি কিছুক্ষণ পরে খানা আসলে আরেকটা ভিডিও বানাবো, আপনারা সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।